3 4 5 6 7 8।
কি ভাই ফ্যান গুনতেছেন কেন ভাই?
ভাই কতগুলো পাখা দেখছেন, খুব আপনি গুনলে এগুলো শেষ করা যাবে না ভাই, এতগুলা পাখা এটার সাথে।
ওরে ভাই অনেকগুলা পাখা দেখতেছি, ঘটনা কি ভাই?
এটা 8 পাখার ফ্যান চলে আসছে ভাই বাংলাদেশে, 8 পাখার ফ্যান চলে আসছে ভাই বাংলাদেশে।
8 পাখার ফ্যান, এটা তো আগে দেখি নাই ভাই।
ভাই এটা তো লাক্সারিয়াস ফ্যান ভাই, এই প্রথম মালয়েশিয়া থেকে চলে আসছে ভাই, মালয়েশিয়া থেকে চলে আসছে 8 পাখার ফ্যান ভাই।
মালয়েশিয়া থেকে 8 পাখার ফ্যান, কত ইঞ্চি ভাই?
ভাই এটা হবে দেখেন হাত দিয়ে লাগুর পাওয়া যাচ্ছে না, এত বড় ফ্যান আপনার। এটা হবে আপনার 60 ইঞ্চি ভাই, 60 ইঞ্চি হবে ভাই, এত বড় ফ্যান ভাই।
60 ইঞ্চি। আবার দেখি লাইট জ্বলে,
এই লাইটটা তো আপনার 3টা মুডে জ্বলবে, এই যে যদি আমি দেখাই দিই, হ্যাঁ 3টা মুডে এই লাইটটা জ্বলবে, হ্যাঁ 3টা কালার হবে।
তিনটা মোড। তিনটা মোড বলতে কি তিনটা কালার হবে?
এই যে দেখেন, এই একটা কালার গেল হোয়াইট কালার, এই একটা হবে আপনার ডিপ কালারের মধ্যে, হ্যাঁ তো এই একটা কালার হবে দেখছেন, হ্যাঁ light warm, হ্যাঁ হোয়াইট কালার হবে।
আচ্ছা হ্যাঁ, ওয়ার্ম কালার। আচ্ছা আচ্ছা, light warm, light warm, deep warm আর হচ্ছে হোয়াইট কালার। মানে এই ফ্যানগুলা অনেকে কিন্তু খুঁজে, কারণ দেখা গেছে এখন কিন্তু মানুষ মানে তাদের ফ্ল্যাট বা বাসা বাড়ি ইন্টেরিয়র করার জন্য কিন্তু এই ফ্যানগুলা কিন্তু খুব খুঁজে।
জি জি, এই ফ্যানগুলো খুঁজে, জি
অনেকে বলে যে এগুলা ভালো জিনিস কোথায় পাবো, তো তারা আপনার কাছ থেকে এই ভালো জিনিসটা পাবে তো ভাইয়া?
জি আমার কাছ থেকে নিতে পারবে। এবং যেহেতু হোলসেল বাজারে আসছেন, অবশ্যই হোলসেল প্রাইসে সারা বাংলাদেশের মানুষ আমাদের থেকে ক্রয় করতে পারবে।
হ্যাঁ
তো ভাই এই ফ্যানগুলো হবে হচ্ছে আপনার একেবারে সাউন্ড লয়েস, 0% সাউন্ড লয়েস হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, 0%।
হ্যাঁ 0%। এগুলোর ভাই এটা হচ্ছে আপনার একবারে এবিএস ফাইবারের মধ্যে তৈরি এটা।
কেন ভাই, কিসের তৈরি এটা? ABS fibre.
এইবারে এবিএস ফাইবারের মধ্যে যদি এটা বাঁকাও করি আপনার এটা ভাঙা ফাটার কিন্তু ভয় নাই, সারা বছর ঘুরবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফ্যান ক্লিন করতে হবে না, মুছতে হবে না, ফ্যানে ময়লাই ধরবে না, 100% ভাই।
বাতাস হবে তো ভালো ভাই?
যে বাতাস, এটা হচ্ছে আপনার ওই যে হেলিকপ্টারের মতো বাতাস হবে না ভাই, যে শব্দ হয়ে যে বাতাসটা হয় না ওইটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে আপনাকে আরামদায়ক বাতাস দিবে এবং ফ্যানের নিচে আপনি 5 মিনিট বসলে আমি গ্যারান্টি সহকারে আপনাকে বলতে পারি যে আপনি নিজেও ঘুমিয়ে যাবেন ভাই।
হুম, হ্যাঁ, মানে হৃদয় ঠান্ডা হয়ে যাবে এবং নয়েজলেস সাউন্ড।
হ্যাঁ হৃদয় ঠান্ডা হয়ে যাবে, এরকম একটা ফ্যান নিয়ে আসছে আজকে, 100% নয়েজলেস। যদি আমি একটু এটা চালিয়ে দেখাই তো দেখতে পাচ্ছেন এখানে 5টা মুড দেওয়া আছে ভাই, হ্যাঁ রিমোট দেওয়া আছে, খাটে বসে বসে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, আবার রিমোট আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে টাইমারও দেওয়া আছে ভাই, চাইলে 1 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা যদি আপনার টাইমে মুড দিয়ে রাখেন তো 1 ঘন্টা পরে অটোমেটিকলি আপনার এটা ফ্যানটা অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
তো আপনার আর অফ করতে হবে না, নিজে নিজে অফ হয়ে যাবে। তো 4 ঘন্টা পরে অটোমেটিকলি আপনার অফ হয়ে যাবে।
আচ্ছা, একটু চালান তো ভাইয়া।
তো এটা এখন চালিয়ে যদি দেখাই, যে দেখেন যে এখন আমরা এটা চালিয়ে দিলাম, তো দেখেন এটা কিন্তু আস্তে আস্তে আপনার এটা রানিংটা হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
যদি দেখেন, আর সবচেয়ে বড় কথা কি ভাই, এটা সারা বছর ইউজ করতে পারবেন, গরম বাতাসও দিবে ঠান্ডা বাতাসও দিবে।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে আপনাকে গরম বাতাসটা দিবে, এখন উল্টা ঘুরতেছে কিন্তু।
ওরে মানে দুইটা অপশন।
হ্যাঁ দুইটা অপশন, শীতকালও ইউজ করবেন আপনার, গরমকালও কিন্তু এই ফ্যান ইউজ করতে পারবেন।
আচ্ছা, 12 মাসি ফ্যান।
12 মাসই ফ্যান ভাই।
আচ্ছা, 12 মাসি ফ্যান, এটা উল্টাও ঘুরবে আবার ঠিকভাবেও ঘুরবে,
ভাই এখন ঘামে যেতেছি দেখছেন, এত গরম লাগতেছে এখন।
মানে উল্টা ঘুরলে হচ্ছে শীতকালের জন্য।
হ্যাঁ হ্যাঁ শীতকালের জন্য কিন্তু এখন চলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা এফ লেখা আছে এবং আর লেখা আছে, এটার উপর যদি এখন আর এ চলতেছে কিন্তু যদি আর একটা ক্লিক করি তো এটা ফ্যানটা অফ হয়ে আবার হচ্ছে আপনার এফ এ চলবে, যেটা হচ্ছে ঠান্ডা বাতাসটা দিবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গরমের জন্য, গরমের সময় চালানোর জন্য।
হ্যাঁ গরমের জন্য, হ্যাঁ চালানোর জন্য আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে অ্যাপ মোডে।
আচ্ছা আচ্ছা, অনেক মানে ইন্টারেস্টিং একটা ফ্যান। হ্যাঁ, দুইটা অপশন কিন্তু আছে।
জি
এটা কোন দেশ থেকে আসছে বলছেন?
এটা হচ্ছে ভাই মালয়েশিয়ান একটা ফ্যান, যেটা হবে আপনার ব্র্যান্ড হবে সম্পূর্ণ আপনার ইয়ামাদা ব্র্যান্ডের হবে।
মালয়েশিয়ান। হ্যাঁ, ইয়ামাডা।
যদি আমি ব্র্যান্ড একটু দেখাই দিই, জি এই যে দেখেন, এই যে এই যে ব্র্যান্ড হবে হচ্ছে আপনার ইয়ামাদা ব্র্যান্ডের হবে, সম্পূর্ণ মালয়েশিয়ান একটা ব্র্যান্ড।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা তিনটা কালার হবে। হ্যাঁ, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার, লাইট ব্রাউন আর হচ্ছে ড্রাগন।
হ্যাঁ হ্যাঁ, ডার্ক উড, এইটা হচ্ছে ডার্ক উড।
হ্যাঁ, ড্রাগন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ড্রাগন।
হ্যাঁ, ডার্ক উড।
এটা দেখেন কালারটা কিন্তু কতটা সুন্দর এবং চমৎকার।
আচ্ছা, চমৎকার। আমি একটু এটা দেখি যে এটা হচ্ছে এবিএস বডি, হ্যাঁ, 8 পাখা, 60 ইঞ্চি, এবং এইটা কি 50 ওয়াট?
জি হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 50 ওয়াট ভাই। আরেকটা কথা কি জানেন, এটা হচ্ছে মোটরের যে ওয়াটটা এটা হচ্ছে 50 ওয়াট এবং এটার লাইটের যে ওয়াটটা এটা হবে 20 ওয়াট।
মাত্র 50 ওয়াট। আচ্ছা,
এটা যদি কেউ সারা মাস ইউজ করে, অনেকে ভাবতে পারে যে লাক্সারিয়াস একটা ফ্যান হয়তো বা বিদ্যুৎ বিলটা বেশি আসতে পারে।
20 ওয়াট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা যদি সারা মাস ইউজ করেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি 60 থেকে 70 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবেই না। তো সর্বোচ্চ গেল আপনার 100 টাকা বিদ্যুৎ বিল আসবে দুইটা মিলে, লাইট এবং হচ্ছে আপনার মোটরটা মিলে।
মাত্র এই চমৎকার একটা ফ্যান। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ হচ্ছে আপনার 100 টাকা বিদ্যুৎ বিলে আপনি সারা মাস কিন্তু কাভার করতে পারবেন। কিন্তু আমি মনে করি যে আপনার বাসায় যদি এসিও থাকে তার পাশাপাশি এরকম একটা ফ্যান অবশ্যই আপনার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, এই মডেল কি একটাই আছে?
এই মডেল হচ্ছে আপনার 8 পাকার, এই যে তিনটা কালার হবে এবং 5 পাকার হবে আমাদের কাছে।
আচ্ছা, অন্য কোনো ডিজাইন আছে নাকি ভাইয়া?
না না, অন্য কোনো ডিজাইন নেই, আমাদের কাছে একটা মডেলই হবে আর কি।
আচ্ছা, 8 পাখার কিন্তু থাকছে।
জি
এটা হচ্ছে 60 ইঞ্চি যেটা দৈর্ঘ্য। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 60 ইঞ্চি আপনার।
আচ্ছা,
যে এটা যে উপরে ফ্যান চলতেছে এটা বুঝতেই পারবেন এতটা সাউন্ড হয়েছে। এবং এটা হবে আপনার 100% কপার মোটর কিন্তু, এই যে দেখেন খোদাই করে লেখা আছে।
100% পিওর Copper motor. আচ্ছা, ডাবল বল বেয়ারিং।
জি, ডাবল বেয়ারিং মোটর ভাই। হ্যাঁ, ডাবল বল বেয়ারিং মোটর।
এটা তো আমরা সাধারণত একটা অনেক ব্লেন্ডারে আমরা দেখি, এখন সেই ফ্যানের মধ্যেও চলে আসছে।
ব্লেন্ডারে দেখেন এখন ফ্যানে চলে আসছে ভাই। এই যে দেখেন এখন কিন্তু ঠান্ডা বাতাসটা দিবে ভাই।
এখন ঠান্ডা বাতাস দিবে।
জি, আর এটার অপশনটা কি আপনার ছাড়ছেন, সারা মাত্রই কিন্তু হেলিকপ্টারের মতো জোরে জোরে ঘুরবে না ভাই, এটা আস্তে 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 আপনার রানিংটা হবে এবং একবারে সাউন্ড।
না না না, দেখেন। আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে বলতে এটা 12 বছরের ওয়ারেন্টি আছে ভাই, 12 বছর ওয়ারেন্টি আছে, 2 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
12 বছর। আচ্ছা, 2 বছর। মাথা নষ্ট, মানে 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছিনি, আবার 2 বছরের মোটরের গ্যারান্টি।
জি ভাই, ফ্যান কিনলেই দিচ্ছি 12 বছরের নিশ্চয়তা, 12 বছরের নিশ্চয়তা।
12 বছরের কিন্তু নিশ্চয়তা পাচ্ছেন। তো দাম কি হাতের নাগালে থাকবে ভাইয়া?
তো ভাই দামটা দিব, এইগুলোর ওয়েবসাইটে দাম প্রাইস দেওয়া আছে, তো তার থেকেও আমরা অনেকটাই ডিসকাউন্ট আজকে দিয়ে দিব যাতে বাংলাদেশের সবাই এই ফ্যানগুলো ইউজ করতে পারে।
হ্যাঁ,
তো শাহেদ ভাই আরেকটা কথা হচ্ছে কি জানেন, আপনার এই যে ফ্যানটা যে এখন চলতেছে, আমার এখানে কিন্তু মাইক লাগানো, আপনার ওইখানে নয়েজ যাচ্ছে কিনা এটা ভিউয়ার্সটা কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনি যদি একটু দেখেন তো এটা ফ্যানের নিচে হাত শব্দ পাচ্ছেন না, তো এখানে যদি একটু হাতটা ধরেন তাহলে বুঝতে পারবেন যে কতটা স্মুথ একটা বাতাস হচ্ছে কিন্তু, এবারে যেটা হবে আরামদায়ক একটা বাতাস ভাই।
না আমি কিন্তু বিন্দু পরিমাণ কোনো শব্দ পাচ্ছি না। রাইট, খুবই চমৎকার বাতাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটার নিচে যে বসবে সে মানে একটা হৃদয় জুড়ানো একটা ফিলিংস পাবে।
জি বাতাস পাবে। জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে প্রাইস কত হবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে একেবারে ধামাকা অফার। এটা রেগুলার মূল্য হচ্ছে আপনার 32,800 টাকা।
আচ্ছা,
তো আমরা হোলসেল বাজার যেহেতু বরাবরের মতো একটা ডিসকাউন্ট দিয়ে থাকি, তো আজকে এটা ডিসকাউন্ট অফার থাকবে মাত্র 26,500 টাকা।
হুম হুম, মাত্র
মাত্র 26,500 টাকা হলে সারা বাংলাদেশে ফ্যানগুলো নিতে পারবেন।
মাত্র 26,500, 60 ইঞ্চি 8 পাখার ফ্যান,
60 ইঞ্চি 8 পাকার ফ্যান, তাও আবার এবিএস বোর্ডের মধ্যে ভাই, copper motor, double ball bearing motor, মাত্র 50 ওয়াট, মাত্র 50 ওয়াট।
ABS body, copper motor. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 50 ওয়াটের। আচ্ছা, যদি এটা কেউ নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে ভাইয়া?
হ্যাঁ, তাহলে নিতে হবে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে নিয়ে নেবেন সারা বাংলাদেশে, অথবা হচ্ছে আমাদের দোকানে চলে আসতে হলে সরাসরি আসতে হবে Dhaka New Market, Biswas Builder City Complex, নিচতলায় 13-14 নম্বর দোকানটি হচ্ছে আমাদের, এটা হোলসেল শপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং পাশাপাশি যেটা আছে, অনেকে চায় যে একটু সাধ্যর মধ্যে হচ্ছে ভালো একটা জিনিস নিবে, তো এটা হবে আপনার, হ্যাঁ আরো দারুণ।
হ্যাঁ, আচ্ছা, এটা তো আরো দারুণ একটা জিনিস।
এবং এটা হবে আপনার 5 ব্লেডের মধ্যে, যদি দেখাই একটা ব্লেড, দুইটা, তিনটা, চারটা এবং এই হচ্ছে একটা পাঁচটা, মোট 5টা ব্লেড থাকবে এবং 5টা আপনার লাইট থাকবে কিন্তু লাক্সারিয়াস।
হুম, হ্যাঁ, 5টা। আচ্ছা, এটাও কি রিমোট সিস্টেম?
তো হ্যাঁ, এটা হচ্ছে আপনার রিমোট সিস্টেম, এটার সাথে আপনার এরকম একটা রিমোট কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটার স্পিড হবে লো হবে, মিডিয়াম হবে এবং হাই স্পিড হবে কিন্তু এটার মধ্যে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনটা স্পিড থাকবে।
হ্যাঁ, তিনটে স্পিড থাকবে।
এটা কিসের তৈরি পাখাটা ভাইয়া?
আর এটা হবে সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়ামের তৈরি এবং উপরে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার এটা পুরো আপনার ট্যাপটন কোটেন করা আছে ভাই।
ট্যাপটন কোটেন।
হ্যাঁ, ট্যাপটন কোটেন করা আছে।
আচ্ছা, হ্যাঁ
সেটার ক্ষেত্রে হচ্ছে কি আপনি সারা মাসে এটাও ইউজ করবেন, ময়লা কিন্তু এটা ধরবে না।
হ্যাঁ, ময়লা ধরবে না।
জং মরিচা রাস সেটার কথা তো ভুলেই যান, সেটা আরো আগে ধরবে না এটার মধ্যে।
হ্যাঁ, চমৎকার।
জি, তো এটারও ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 2 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এইটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি? এটারও সেম। এটা কত ইঞ্চি ভাইয়া?
ভাই এটা হচ্ছে 52 ইঞ্চি।
52 ইঞ্চি।
হ্যাঁ, 52 ইঞ্চি, এত বড় ভাই।
ওয়াও।
জি ভাই, আর এটা সবচেয়ে বড় কি ডায়মন্ড দেওয়া আছে দেখেন, সাধ্যের মধ্যে ডায়মন্ড পাচ্ছেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই যে এটার কাজ কি ভাইয়া?
এটার কাজ হচ্ছে এই যে ভাই ডায়মন্ড ধরবেন, টান দিবেন, এই যে কালার চেঞ্জ হবে, দুইটা জ্বলতেছে এখন।
হ্যাঁ, ওয়াও, খুবই ইউনিক একটা প্রোডাক্ট মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, আবার এই যে এখন আবার এই সেটে এই দুইটা জ্বলতেছে, আবার আরেকটা টান দিবেন একসাথে চারটা জ্বলবে।
আচ্ছা, এই লাইটের কালার কি রিমোটের মাধ্যমে চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, রিমোটের মাধ্যমে আপনি লাইটের কালার চেঞ্জ করতে পারবেন, এভাবে টেনে টেনেও করতে পারবেন।
হ্যাঁ
এবং পাশে যে ডায়মন্ডটা দেওয়া আছে এটা দিয়ে হচ্ছে আপনার ফ্যানের স্পিডটা হাই, মিডিয়াম, লো তিনটা অপশনে করতে পারবেন।
হ্যাঁ, ওয়াও, মানে এইটা তো সাধারণত আমরা ওই যে ওয়াল যে ফ্যানগুলো থাকে সেই ফ্যানে পাই, এখন এইটার মধ্যেও চলে আসছে।
জি জি জি, এখন এই লাক্সারিয়াসের মধ্যে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, আর এটার প্রাইসও থাকবে একবারে ধামাকা অফার।
হ্যাঁ, এইটার প্রাইস কত হবে?
আর এটাও কিন্তু আপনার 12 মাসি ফ্যান, এই যে এখানে দেখেন সুইচ দেওয়া আছে, চাইলে আপনার শীতকালে বন্ধ করে রাখতে পারবেন, আবার চাইলে গরমকালে অফ করে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে রিভাইস অপশনও আছে এবং হচ্ছে রেগুলারটাও আছে, যেটা হচ্ছে আপনার গরমকালে ঠান্ডা বাতাসটা দিবে কিন্তু আপনার এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এইটাও হচ্ছে 12 মাসি ফ্যান, চাইলে সব সময় আমরা এটা ছেড়ে রাখতে পারবো এটা।
জি, 12 মাসি ফ্যান, এটা সেরে রাখতে পারবেন অবশ্যই।
আচ্ছা,
যদি এটার ইয়াটা একটু বলে দেয় ডিটেলসটা,
মানে হট দেখেন, এটা হচ্ছে কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার 52 ইঞ্চি ভাই।
ওকে,
মোটরের পাওয়ারটা থাকবে হচ্ছে আপনার 90 ওয়াট, সারা মাস ইউজ করবেন 100 থেকে 120 টাকা বিদ্যুৎ বিল আসবে, এর বেশি আসবেই না।
হুম, মাত্র।
জি, 5টা বেলেটি থাকবে হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের উপর আপনার ট্যাপটন কোটেন করা।
আচ্ছা, হুম,
তো এটা লাইটটাও থাকবে আপনার কত সুন্দর একটা এলইডি লাইট, 5টা এলইডি লাইট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এটার কালারটা হবে হচ্ছে আপনার অ্যান্টি ব্রোঞ্জের কালারটা পাবেন।
এন্টি ব্রোঞ্জ। আচ্ছা, ওকে,
এবং এছাড়াও হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক কালার আছে, তো হোয়াইট কালার আছে, অনেকগুলো কালারই আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে আমরা কালারের ছবিগুলো দিতে পারবো আপনাদেরকে।
এটার প্রাইস কত হবে ভাই?
তো এটার প্রাইস দিচ্ছি আমরা, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 20,800 টাকা। তো আজকে আমরা ধামাকা একটা অফার দিয়ে দিব মাত্র 16,500 টাকায়।
আচ্ছা, একটু চালায় দেখেন না ভাইয়া।
যদি এটা একটু চালিয়ে দেখাই, এই যে দেখেন আপনার এটা এই যে দেখেন এখন আমরা অন করে দিচ্ছি, কিন্তু এটা হচ্ছে আপনার আস্তে আস্তে স্পিডটা কিন্তু আপনার বাড়বে।
হ্যাঁ, দেখেন, আচ্ছা, হ্যাঁ, মানে শুরুতে একটু আস্তে আস্তে চলবে, তারপর এটা খুব জোরে জোরে ঘুরবে না?
এই যে দেখেন আস্তে আস্তে চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে চলবে।
আচ্ছা, দেখেন কত চমৎকার একটা ফ্যান, কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের জন্য কিন্তু খুবই চমৎকার একটা ফ্যান।
জি জি
ওয়াও, 52 ইঞ্চির অ্যালুমিনিয়ামের পাখা দেওয়া। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু এখন মিডিয়াম স্পিডে কিন্তু আপনার এটা চলতেছে। যদি আপনার হাইতে লাগে তাহলে যদি আপনি চান এটা দিয়েও আপনার হাইটা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার যদি চান যে আপনি রিমোটের মাধ্যমে হাইটা করবেন তাহলে আপনি রিমোটের মাধ্যমে কিন্তু এটা হাইটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমাদের এখানে ডিসপ্লেতে অনেকগুলো ফ্যান আছে, তো এখানে এই জন্য আমরা এটা মিডিয়াম স্পিডে ছেড়ে রাখছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার প্রাইস কত হবে?
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা। 5টা লাইট গিফট থাকবে। এই যে এই লাইটগুলো হচ্ছে আপনার ফ্যানের সাথে দেওয়া থাকে না, তো এরকম চমৎকার 5টা লাইট আমরা গিফট করে দিব।
হ্যাঁ,
অথবা যদি কেউ চান যে আপনার মন মতো লাইট ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি মন মতো আলাদা আলাদা লাইট কিনে আপনি এখানে ইউজ করতে পারবেন কিন্তু।
হুম হুম, কিন্তু লাইট থাকবে, আপনারা গিফট দিয়ে দিবেন
হ্যাঁ, লাইটটা আমরা গিফট দিয়ে দিব, 5টা লাইট গিফট দিয়ে দিব। তো 16,500 টাকায় থাকছে এত সুন্দর একটা ফ্যান।
মাত্র 16,500।
জি, মাত্র 16,500।
আচ্ছা, আবার একটু আপনাদের অর্ডারের সিস্টেমটা একটু বলে দেন ভাইয়া।
অর্ডারের সিস্টেমটা হচ্ছে এই যে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
বিশেষ করে হচ্ছে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন।
হ্যাঁ, হুম,
তো যে যেই ফ্যানটা নিতে চাচ্ছেন এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নম্বরটি পাঠিয়ে দিবেন এবং আমরা বিকাশ নাম্বার দিব।
আচ্ছা,
আপনি মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা হচ্ছে পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা কিন্তু অ্যাডভান্স করবেন। এই চমৎকার ফ্যান যারা নিতে চাচ্ছেন অবশ্যই ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। এইটা হচ্ছে মাত্র 16,500 টাকা, আর এইটা হচ্ছে 26,500 টাকা।
আর 26,500 টাকা।
মাত্র 1000 টাকা অ্যাডভান্সেই কিন্তু আপনারা নিতে পারবেন।
তো হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে লজ্জাপতি ফ্যান।
এইটা কি ফ্যান ভাইয়া? লজ্জাবতী,
জি ভাই, এটা হচ্ছে আপনার ইয়েটা অফ করে দিবেন, ফ্যানটা অফ করে দিবেন, ফ্যানটা আর দেখা যাবে না।
মানে ঝাড়বাতি প্লাস ফ্যান।
প্লাস ফ্যান ভাই, এটাও হবে 100% কপারের মধ্যে এবং ডাবল বল বেরিং মোটর, এবং এটাও থাকবে হচ্ছে আপনার একবারে ধামাকা একটা অফারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
আর এটার মডেলটা হবে তিনটা, এরকম একটা মডেল থাকবে, এই যে একটা মডেল থাকবে, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
এটা লাগানো, এটা আমাদের পক্ষে লাগানো সম্ভব হয় নাই, কারণ ডিসপ্লেতে জায়গা নাই আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আরেকটা মডেল হবে যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, এইটাও এবিএস বডি।
জি, ব্ল্যাক কালারের মধ্যে হবে।
হ্যাঁ, 4 পাখার 42 ইঞ্চি থাকবে, আর এইটাও মাত্র 70 ওয়াট
হ্যাঁ, এটাও এবিএস বডির মধ্যে হবে, 4 পাকার হবে, মাত্র 70 ওয়াট। ব্র্যান্ডটা কিন্তু ভাই ইয়ামাদা ব্র্যান্ড।
ইয়ামাডা। আচ্ছা,
অনেকে ভাবতে পারেন যে এই ফ্যানগুলো কিন্তু আরো কমে পাওয়া যায়, তো দেখা যাচ্ছে যে চাইনিজ এক জিনিস আর মালয়েশিয়ান এক জিনিস, এক একটা ব্র্যান্ড কিন্তু এক এক জিনিস কিন্তু ভাই।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত হবে ভাইয়া?
তো এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে আপনার 21,500 টাকা, মাত্র 21,500 টাকা।
21,500। ওয়ারেন্টি গ্যারান্টি সেম হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
আচ্ছা,
তো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই আপনাকে বাজেটটা একটু বাড়াতে হবে। তো এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফ্যানগুলো নিতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন,
হুম হুম, আচ্ছা, যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকেই এই ফ্যানগুলো কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন, আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা হোলসেল বাজার থেকে নিতে পারবেন।
অর্ডার করে নিতে পারবেন বাজার থেকে।